হ্যালো গাইজ, সবাই কেমন আছো? সবাইকে তানিয়ার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ছাগলের মাংস দিয়ে কাবাব করে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপের বেশি ছোলার ডাল। আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছাগলের মাংস 5-6 টুকরো বড় সাইজে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি সবগুলো এবার প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি 2টা এলাচ। এগুলো এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ জিরা বাটা এবং হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, 2 ঢাকনা সরিষার তেল। আমি এগুলো একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর কি। বেশি পানি দিলে পানি থেকে গেলে আবার আমাকে ডাবল করে জাল দেওয়া লাগবে। আমি এই জন্য পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি, একদম বেশিও না একেবারে কমও না। দিয়ে আমি হাত দিয়ে এগুলো মিশিয়ে নিলাম। আমি এখানে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব। 6টা শীষ দিব।
কিটা করবে তুমি?
আমি চুলার উপরে দিয়ে দিব। আগে সিদ্ধ করা হয়ে গেছে। আমি এটা হচ্ছে শিলপাটায় বেটে নেব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, 9-10টা কাঁচামরিচ, 5-6টা পেঁয়াজ, একটা ডিম। সব উপকরণগুলো আমি একে একে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, ডিম। এবার আমি এগুলোকে ভালো করে ও স্বাদ মতো লবণ দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল লবণ দুইটা দিবেন। আমি এগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিব।
প্রতি মাইল
আমি কিভাবে শেপটা দিচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হচ্ছে তেল নেবেন, নিয়ে দুই হাতে হালকা করে মাখাবেন এবং গোল নাড়ুর মতো করে চেপে দিবেন। আমি গোল এবং লম্বা দুইটা শেপে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিবেন। আমাদের এগুলো কমপ্লিট। এবার আমি এটা 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। আমি 1 ঘন্টা পরে ফিরে আসছি। চুলার উপরে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি সব কাবাবগুলো এর মধ্যে দিয়ে দেবো একে একে। ভালো করে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব।
বাসায় মেহমান আসে, অনেক রান্নাবান্না করেছিলাম। পোলাও ভাতের সাথে কাবাবটা দিলে ডেকোরেশনটা ভালো লাগে। খুব কম উপকরণে বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারবেন এই কাবাবটি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার কাবাবগুলো ভাজা।